নমস্কার বন্ধুরা, Rakhi craft and blog চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে নতুন একটা idea, নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। তো বন্ধুরা, সবার ঘরেই এরকম পুরনো ছেঁড়া ফাটা ছাপা শাড়ি পরে থাকে। তো ভাবছো ছাপা শাড়ি পরে আছে কি করব? তো অবশ্যই ভিডিওটা তোমাদের জন্য। অবশ্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, খুব সুন্দর একটা idea তোমাদের সাথে শেয়ার করব। তো এটা আমার পুরনো ছাপা শাড়ি, এটা কালার একদম ফ্যাড হয়ে গেছে, কালার চলে গেছে। তো ভাবলাম এই ছাপা শাড়ি দিয়ে দারুণ একটা জিনিস তৈরি করব, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, শাড়ির দুটো পার্ট দুই দিকে, একটা আঁচলের পোর্শনটা, একটা ভেতরে যে পোর্শনটা ছিল কুচির পোর্শনটা, সেটা নিয়ে নিয়েছি। দুটোকে একসঙ্গে জয়েন্ট করে নিলাম। নিয়ে শাড়িটা তো অনেকটা বড় থাকে, তো দুটোকে জয়েন্ট করে ফোল্ড করে নিলাম। আর এখানে এরকমভাবে মানে ফোল্ড করে একটা রাবার ব্যান্ড লাগিয়ে নিলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, খুব সুন্দর একটা ভিডিও, তোমাদের অবশ্য ভালো লাগবে। আর এটা আমার সিল্কের শাড়ি ছিল, তো কিছুটা অংশ বেঁচে গেছিলো, সেটা আমি এখানে কেটে নিচ্ছি। তো দেড় থেকে দুই ইঞ্চ মতন এটা কেটে নিচ্ছি। এটা কিন্তু আমি ইউজ করব, এর মধ্যে আমার তো এর মধ্যে এটা লাগ তৈরি হয়ে যাবে। দেখতে পাবে কত সুন্দর একটা ডোরমেট তৈরি হয়েছে। আজকে তোমাদের সাথে আমি একটা গোটা শাড়ি দিয়ে ডোরমেট কিভাবে বানিয়েছি সেটাই শেয়ার করেছি। তো বন্ধুরা, আজকের এই পুরো শাড়িটার মধ্যে না আমি শাড়িটাকে কাটবো, না সেলাই করব, তার সেলাই আর না কেটে কিভাবে আমি একটা ডোরমেট তৈরি করেছি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। খুব সুন্দর একটা idea, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, কিন্তু খুব ভালো লাগবে তোমাদের। তো দেখো, এইভাবে করে না আমি পুরোটাকে কমপ্লিট করে নেব।
তো দেখো বন্ধুরা, পুরোটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো পুরোটা এইভাবে দেখতে লাগছে, কমপ্লিট হওয়ার পরে এইভাবে লাগছে যে। তারপরে দেখো এইভাবে এটাকে পেঁচিয়ে নেব। তো বন্ধুরা আজকে আমি এটাকে সেলাই করব না, সেলাই ছাড়াই আমি কিভাবে একটা সেফটি পিন দিয়ে এটাকে আমি পুরোটাকে গেঁথে নেব। তো পুরোটা আমার পেঁচানো হয়ে গেছে। তো আমি এই কাপড়টা একটু কেটে নিচ্ছি। তো একবারে আধা ইঞ্চির মতন পাতলা করে কেটে নেব, একেবারে আধা থেকে এক ইঞ্চি যতটা পাতলা হবে ততটা পাতলা কেটে নেব। তো এটা আমার সিল্কের শাড়ি, তোমরা কিন্তু গেঞ্জি কাপড় নিতে পারো। আমার কাছে গেঞ্জি কাপড় ছিল না, তাই আমি একটা সিল্কের কাপড় নিয়ে নিয়েছি। তারপরে এখানে একটা সেফটি পিন আটকে নিয়েছি। তারপর এটাকে এইভাবে করে ফোল্ড করব। আর এইখানে এই যে যে আমি সুতোগুলো গেঁথেছিলাম, শাড়ির টুকরো যে পাড়গুলো গেঁথেছিলাম, তো এইখান থেকে ঢুকিয়ে ঢুকিয়ে আমি এটাকে গেঁথে নেব। তো আমি এটাকে সেলাই মানে সুতো দিয়ে যে সেলাই করি, আমি এটা সেফটি পিন আর কাপড়ের পাড়ের টুকরো দিয়ে আমি এটাকে সেলাই মারবো এইভাবে। এই দেখো সেফটি পিন দিয়ে। তো সেলাই ছাড়া না কেটে একটা দারুণ একটা ডোরমেট তৈরি করেছি বন্ধুরা। আশা করছি আজকের আইডিয়াটা তোমাদের অবশ্যই ভালো লাগবে। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুরা। আর অবশ্যই কমেন্টে জানাবে যে আজকের আমার এই আইডিয়াটা তোমাদের কেমন লেগেছে।
বন্ধুরা, আমার চ্যানেলের মধ্যে তো অনেক রকমের পাপোশ বা ডোরমেট বলতে পারো, তো এইগুলোর অনেকগুলো ভিডিও দেওয়া আছে। তো নতুন নতুন একটা idea দেওয়া আছে, অবশ্য তোমরা দেখে আসতে পারো। যদি ভালো লাগে তাহলে তোমরা দেখে আসতে পারো, সুন্দর সুন্দর idea দেওয়া আছে। তো আশা করছি তোমাদের এই ভিডিওগুলোও ভালো লাগবে।